আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব ঐকিক নিয়মের একেবারে জাদুকরি টেকনিক, কিভাবে মুখে মুখে আমরা খুবই শর্টকাটে কিছু নিয়ম জানলে আমরা কি মুখোমুখি অঙ্ক করতে পারবো। তবে সব অঙ্কে একেবারে ঐকিক নিয়মের মুখোমুখি করতে পারবো না, তবে অধিকাংশ অঙ্কই আমরা কি করতে পারবো, মুখে মুখে করতে পারবো। তো চলুন আমরা কিভাবে আমাদের এত বড় বড় অঙ্কগুলা বা খুব আমাদের যে কঠিন ক্রিটিক্যাল অঙ্কগুলা আমাদের খাতা কলমে না করে একেবারে মুখে মুখে কিভাবে করব একটু দেখে নেই আমরা। আমরা যদি এখানে খেয়াল করি একটু যে চারটি কলার দাম, প্রথমে যে সমস্যাটা আছে এখানে কি বলা আছে, চারটি কলার দাম বলছে 14 টাকা। তাহলে চারটি কলার দাম যদি 14 টাকা হয় তাহলে এখানে আটটি কলার দাম কত? আমরা এখানে দেখতেই পাচ্ছি, মুখে মুখে করার কেন বললাম আমি, আমরা এখানে চারটাকে যদি একটা ইউনিট ধরি বা চারটাকে একক ধরি তাহলে আমাদের চারের ডাবল হয়ে যাচ্ছে 8। তাহলে আমরা বলতেই পারতেছি কি চারটা কলার দাম যদি 14 টাকা হয় তাহলে আটটি কলার দাম কত হবে? আপনারা বুঝেই যাচ্ছেন যে কি হবে, ডাবল যেহেতু হচ্ছে তাহলে এটাও ডাবল হয়ে যাবে। তাহলে কি হবে, আমাদের 14 আছে তাহলে এখানে 28 টাকা হয়ে যাবে। এরকম ভাবে যদি আবার চারটি কলার দাম দিয়ে যদি 24টা চাই তাহলে চারের থাকে কয় গুণ 24, 6 গুণ, তাহলে আমরা এখানে কি 8কে 6 গুণ দিয়ে দিব এরকম করে। তারপর সরি 14-র সাথে 6 গুণ দিব আর কি। তারপরে যদি আরো আমরা দেখি যে চারটি কলার দাম দিয়ে আছে এখানে 14 টাকা, চাচ্ছে দুইটা, তাহলে অর্ধেক কমে যাচ্ছে, তাহলে 14-রে 2 দিয়ে ভাগ দিব। আবার চারটি কলার দাম দিয়ে দেখেন একটা অঙ্ককে কতবার ঘুরে দিতে পারে, এখানে চারটার দাম না দিয়ে বলছে কি চারটার দামে দেয়া আছে, এখানে আটটি না চায় চাচ্ছে কত, 10টি। 10টি হলে আমরা একটু খেয়াল করবো 4 থেকে 10 কত গুণ বাড়ছে, আড়াই গুণ বাড়ালেই কিন্তু আড়াই গুণ বাড়ালেই আমরা পাচ্ছি 10, তাহলে 14 আড়াই গুণ বেড়ে যাবে। তাহলে 14 আড়াই গুণ কিভাবে বাড়াবো, আমরা যদি 2 গুণ আগে দিব তাহলে 2 গুণ দিয়ে আমাদের পাচ্ছি 28, আর অর্ধেক 14-র অর্ধেক কত 7, তাহলে 28-এর সাথে যদি আমরা 7 যোগ দিই তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি কত 5 7 35। তাহলে আমরা এইভাবে কিন্তু বের করতে পারবো যে 10টি আমাদের কলার দাম হবে 35 টাকা। এরপরে যদি আরেকটা টেকনিক আমরা দেখি যে এখানে দেখি যে 9টি শার্টের দাম কত দেওয়া আছে 150 টাকা, তাহলে 100 টাকায় পাওয়া যাবে কতটি শার্ট বা কতটি পাওয়া যাবে। তাহলে আমরা এখানে খেয়াল করব যে 9টি শার্ট, আমরা কিন্তু ঐকিক নিয়মের ক্ষেত্রে কি দেখছি যে 9টি থেকে একটা আগে বের করব তারপরে টাকা বের করব, কিন্তু এখানে কিন্তু 9 দিয়ে সরাসরি 150কে ভাগ দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তাহলে এই রকমের সমস্যার ক্ষেত্রে আমরা কি করব, আমরা যদি একটু খেয়াল করি এখানে সতর্কতার সহিত তাহলে কি বুঝতে পারবো, এখানে দেখবো কয়টি শার্ট আছে 9টি, দাম কত 150। 150 টাকা যদি নয়টা পাওয়া যায় তাহলে 100 টাকায় কতটা পাওয়া যাবে একটু দেখি তো আমরা। এখানে কি বলেন তো 50 50 করে যদি আমরা ভাগ করি তাহলে কি হয় 3টা 50 পাচ্ছি। দেখেন 50 যোগ 50 যোগ 50, এইখানে যদি 50 50 করে ভাগ করি তাহলে কয়টা 50 পাচ্ছি, 2টা 50 পাচ্ছি। তার মানে কি বলতে পারি আমরা যে দামটা হবে কত, আমাদের 100 টাকায় কয়টা শার্ট পাওয়া যাবে 2/3, যেহেতু দামটা এখানে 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 কি 2 ভাগ আর এখানে কি 3 ভাগ, যদি আমরা অনুপাতেও প্রকাশ করি তাহলে 150-এর ক্ষেত্রে আমরা কি দিব, এখানে লিখি আমরা কিভাবে যে 9 অনুপাত এখানে হচ্ছে আমাদের তাহলে কত 9-এর জন্য যদি 3টা হয় তাহলে এখানে দুইটার জন্য কত হবে আমরা কিন্তু বুঝে যাচ্ছি এই এখানে 6টা। আরো যদি না বুঝতে সমস্যা হয় তাহলে এখানে কি করব, এখানে আমাদের এটাকে দেখেন 3টে 50 পাচ্ছি তাহলে এখানে 3 আর এখানে অনুপাত কত 2, যেহেতু 2টা পাচ্ছি 2। এখন এই 3 অংশের মান কত? 9। তাহলে 2 অংশের মান কত হবে? 2 অংশের মান আমরা বুঝেই যাচ্ছি 3 অংশ 3 ত্রিকে 9, তাহলে 2 অংশ 3 দুগুণা 6। আমরা কিন্তু অনুপাতে প্রকাশ করেও এটাকে করতে পারবো, অথবা একেবারে আপনারা, আমি বোঝানোর ক্ষেত্রে বেশি সময় লাগলো, কিন্তু আপনারা যখন দেখবেন যে 150 টাকায় পাওয়া যাচ্ছে 9টা, তাহলে ওকে 100 টাকায় পাওয়া যাবে কয়টা? বুঝে যাচ্ছে যে আমরা 6টা, কারণ কি ওইটা অর্ধেক আমাদের কমে আসতেছে, দেড় ভাগ আমাদের এখানে কমে আসবে। ওকে, এরপরে যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, তাহলে আমরা এখানে দেখবো আরেকটা টেকনিক, সি নাম্বার। এখানে হচ্ছে কি 20 দিনে একটি কাজ করতে 13 জন লোক লাগলে 5 দিনে কত লোক লাগবে? এখানে আমরা দেখব কি 20 দিনে দিন কত হয়ে যাচ্ছে আমাদের 5। এখানে দিন কি কমে যাচ্ছে না বাড়তেছে, এইটা খেয়াল রাখবো। এখানে যে দিনের সাথে সম্পর্ক এখন, তাহলে দিনটা আমাদের কমে গেছে। দিন কয় গুণ কমছে? 4 গুণ কমছে। কয় গুণ? 4 গুণ। তাহলে 4 গুণ যেহেতু আমাদের দিনটা কমে যাচ্ছে, তাহলে আমাদের এখানে যখন 13 জন, আমাদের 13 জন আমরা এখানে খেয়াল রাখবো কতজন এখানে আমাদের 20 দিনে কাজ করে 13 জন, তাহলে 5 দিনে। এখন একটু কমন সেন্স খাটাতে হবে। সবার আগে আমাদের খেয়াল রাখতে হবে আগে যে লোক কমতেছে কিনা। লোক কিন্তু আমাদের এখানে কমে নাই, কমছে কি দিন। তাহলে যেহেতু আমাদের দিন কমে যাচ্ছে, দিনের সাথে লোকের কিন্তু সম্পর্কটা ব্যস্তানুপাত। আমরা যখন দিন কমে ফেলবো মানে কি 20 জনের কাজ, 20 দিনে যে কাজটা লাগে সেই কাজটা করবে কি 5 দিনে, লোক কিন্তু না। তাহলে দিনে যখন করতে যাবে তখন কি 20 দিনের কাজ 5 দিন করবে, তাই না? তবে অবশ্যই লোকটাকে কি লাগবে, আমাদের বেশি লোক লাগবে। তাহলে আমরা খেয়াল রাখবো দিন কি হচ্ছে আমাদের 20 দিন ছিল, 20 দিন থেকে দিন হচ্ছে 5 দিন, যেহেতু দিন কমে যাচ্ছে লোক বেশি লাগবে। কত গুণ বেশি লাগবে আমাদের, আমরা পাচ্ছি 4 গুণ। তাহলে 4 গুণ কি আমার 13-র সাথে 4 দিয়ে গুণ দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের 5 দিনে লোক লাগবে আমাদের 4 তেরাং 52। তাহলে আমাদের লোক লাগবে কতজন? 52 জন। আমরা এগুলো অঙ্ক দেখেই যদি আমাদের কমন সেন্সটা মাথায় থাকে, একটু যদি আমরা বেসিকগুলো বুঝি যে এই যে জিনিসগুলো, লোক কমলে আমাদের দিনটা বেশি লাগবে, আবার দিন বাড়লে লোক কম লাগবে, এই জিনিসগুলো যদি আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু আমরা এই অঙ্কগুলো একেবারে পানির মতো ফটাফট করে ফেলতে পারবো। আমরা যদি এরপরে আরেকটা সমস্যা দেখি যে 25% বলছে কি 25% সমান বলছে 80, তাহলে 100%-এর মান কি হবে? এখানে আমরা যদি দেখি যে 25% কত, 25% যদি হয় 80, তাহলে 100% আমরা দেখি এই যে 25% আর 100% কত গুণ, 4 গুণ বাড়ছে না? তাহলে 25% যেহেতু 4 গুণ বাড়বে, তাহলে 100%-এর মানটাও কি 80-র সাথে 4 গুণ হয়ে যাবে। এখানে যদি 20% বলতো তাহলে 20% 100% কয় গুণ, এখানে আমাদের দেখতেছি কি 5 গুণ, তখন 5 দিয়ে গুণ দিতে হতো, 10% বললে 10 দিয়ে গুণ দিতে হতো, এইরকম। তাহলে এখানে যেহেতু 25% বলছে, 25% 100% বানাইতে হলে 4 গুণ লাগতেছে, তাহলে আমরা 80কেও কি করব, 100, আমাদের এখানে 80-র সাথে 4 দিয়ে গুণ দিয়ে দিব, যেহেতু 4 গুণ লাগতেছে তাহলে 80 গুণ আমাদের 4, 4 আটা 32, অর্থাৎ 320 টাকা হবে। ওকে, এরপরের যে টেকনিকটা সেটা যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা দেখব যে 12%, এখানে দেখেন আরেকটা, এখানে 12% সমান 96 হলে 100%-এর মান, এখানে আমরা খেয়াল করব সরাসরি কিন্তু পার্সেন্ট 12 দিয়ে 100কে ভাগ দেওয়া যাচ্ছে না। আগেরটাতে আমাদের যে পার্সেন্ট দেওয়া ছিল 25%, সেটা দিয়ে আমরা 100কে ভাগ দিতে পারতেছিলাম, কিন্তু এটার ক্ষেত্রে কি 12 দিয়ে আবার 100 ভাগ দেওয়া যাচ্ছে না। তাহলে কি করব, এই 12% দিয়ে যে পার্সেন্টটা এখানে আছে আমাদের 96, সেটাকেই আমরা ভাগ দিব উল্টা। তাহলে দেখি 12 দিয়ে যদি আমরা 96কে ভাগ দেই তো 8 12 96, তাহলে 8 গুণ। তাহলে এইটা যদি 8 গুণ হয় তাহলে 100% যেটা আছে সেটাও কি হবে 8 গুণ। তাহলে আমরা কি করব, 100 এর সাথে আমরা 8 দিয়ে গুণ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ আমাদের কি করব, 800 হবে। আমাদের কত হবে 800, 8 গুণ হবে কত 800। এরপরের যে টেকনিকটা সেটা যদি আমরা দেখি এখানে, তাহলে কি দেখবো, সুদের হার 6% হলে 850 টাকায় সুদ হবে 6 টাকার 8.5 গুণ। এখানে আমরা একটু খেয়াল করি যে সুদের হার যখন 6%, কত 6% মানে কি আমরা দেখতেছি কি পার্সেন্ট কথাটাই আমরা বুঝতেছি 100 এর মধ্যে। তাহলে 100 টাকার মধ্যে যদি 6 টাকা হয় সুদের হার, তাহলে এই যে 850 টাকার সুদটা কি হবে, এখানে জাস্ট এই যে দুইটা দশমিক এখানে দিলেই হয় 8.5 গুণ হয়ে যাবে। কত হবে তাহলে 8.5 গুণ। যত টাকা থাকবে তত দিয়ে যত পার্সেন্ট থাকবে তার সাথে আমরা কি করব 8.5 গুণ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব। এখানে আমরা কি করব সরাসরি গুণ দিয়ে দিব, তাহলে আমাদের এটা পেয়ে যাব 5 6 30 0, আর এখানে কত 6 8 48, 48 হাতে 3 ছিল, তাহলে এখানে আমাদের 51। তাহলে এই যে 51 টাকা হবে আমাদের এক্সট্রা যে সুদটা সেটাই হচ্ছে আমাদের এখানে 51 টাকা। ওকে, আমরা যদি এর পরে দেখি এখানে এখানে হচ্ছে গুণ থাকবে 8.5, 8.5 গুণ আকারে থাকবে। এরপরে যদি আমরা আরেকটা টেকনিক দেখি এখানে, তাহলে 300টি দেখেন, এখানে দেখেন 300টি মার্বেলের দাম কত 70 টাকা হলে 60টির দাম কত। এই রকমের সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা কি করব যে 300টি মার্বেলের দাম হচ্ছে আমাদের 70 টাকা হলে 60টি মার্বেল, তাহলে আমাদের চাচ্ছে কয়টা 60টা। তাহলে এই 60টাকে যদি আমরা দিয়ে 300কে ভাগ দিই তাহলে কত গুণ হয়, তাহলে কিন্তু আমরা হিসাবটা সরাসরি পেয়ে যাচ্ছি। তাহলে 60 দিয়ে যদি আমরা 300 ভাগ দিই তাহলে আমাদের কত হয়, এখানে আমরা জানছি 5 6 30 অর্থাৎ 5 বা 5 টাকা বা 5 পার্থক্য হচ্ছে 5। তাহলে এখানে যদি 5 পাই তাহলে এই 70-এর সাথেও যদি 70 টাকার সাথেও যদি আমরা কি দেই 5 দেই গুণ দেই, তাহলে কিন্তু আমাদের কি হয়ে যায় দামটা পেয়ে যাচ্ছি। অর্থাৎ আরেকটু বুঝি আমরা এখানে যে 60টি মার্বেলের দাম 70 টাকা, সরি 300টি মার্বেলের দাম 70 টাকা হলে 60টির দাম কত। তাহলে এই 60 দিয়ে আমরা কি করব 300 রে ভাগ দিব, দিয়ে যে পাচ্ছি 5, এই 5 দিয়ে আবার 70-এর ভাগ দিব, তাহলে আমরা পাচ্ছি কত? 14 টাকা পেয়ে যাব। তাহলে আমরা কি করব, প্রথমে এই যে এখানে মার্বেল থাকবে, এর মার্বেল থাকবে দুইটা, আমাদের যে মার্বেলগুলোর ভাগ করলাম, তাহলে 5 পাচ্ছি, আর এখানে 70, 70-এর ভাগ দিব, তাহলে আমরা পেয়ে যাবো কত? 5 14 70, অর্থাৎ 14 টাকা। 300টি মার্বেলের দাম 70 টাকা হলে কয়টি? 60টি মার্বেলের দাম 14 টাকা। অর্থাৎ আমরা এই ঐকিক নিয়মের ক্ষেত্রে 60টাকেও আমরা কি ধরতেছি, একটা একক ধরতেছি, সুবিধাজনক ইউনিট। আমি বলছি এককের ক্ষেত্রে আমাদের সুবিধাজনক ইউনিট ধরতে হয়। এরপরে স্রোতের যে অঙ্কগুলা, এখানে দেখেন স্রোতের গতিবেগ 15 কিমি পার ঘন্টা হলে, 15 কিমি পার ঘন্টা, ঘন্টা মানে কি আমরা জানি 1 ঘন্টা সমান হচ্ছে আমাদের 60 মিনিট, তাই না? তাহলে 1 ঘন্টা সমান যদি 60 মিনিট হয়, তাহলে আমরা কি জানতেছি এখানে যে 15 কিমি, তার মানে কি 60 মিনিটে 15 কিমি, তাই না? 60 মিনিটে যদি 15 কিমি হয় তাহলে 40 মিনিট। এখন একটু খেয়াল করেন তো, এই যে 60 আর 40, 3 ভাগের 2 ভাগ নিয়ে নিচ্ছে, 60 আর 40 কত হচ্ছে? 3 ভাগের 2 ভাগ মিনিট। তাহলে 15-রও 3 ভাগের 2 ভাগ, 60 মিনিটে যদি 15 কিমি যায় তাহলে 40 মিনিটে কি 3 ভাগের 2 ভাগ না? তাহলে কি মুখে মুখেই পেরে যাচ্ছি। তাহলে মুখে মুখে 3 ভাগের 2 ভাগ কত হয় এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা আপনারা কি কমেন্টে জানাবেন, যেহেতু আমাদের 15 কিমি যায় 60 মিনিটে, তাহলে 40 মিনিটে কত কিমি যাবে? 3 ভাগের 2 ভাগ আমি বলেই দিচ্ছি, তাহলে কি 15-র 3 ভাগের 2 ভাগ কত হয় সেটা জানাবেন। তো এই পর্যন্ত আজকের মতো, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।